আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসীদের উপর আরোপিত নতুন স্বাস্থ্য বীমা ফি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। 21শে ডিসেম্বর 2025 রোজ রবিবার ডক্টর আহমেদ আল আওয়াদি কুয়েতে বসবাসরত প্রবাসীদের বার্ষিক স্বাস্থ্য বীমা ফি কুয়েতি 50 দিনার থেকে কুয়েতি 100 দিনারে বাড়িয়ে মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত জারি করেছেন এবং এই সিদ্ধান্ত 23শে ডিসেম্বর 2025 থেকে কার্যকর করা হবে। চলুন জেনে নেওয়া যাক এই নতুন ফি কাদেরকে প্রভাবিত করবে। কুয়েতের ভিসা আর্টিকেল 18 এবং 17 অর্থাৎ সন ভিসা এবং সরকারি ভিসাধারী যে সকল কর্মচারী রয়েছে তাদেরকে বার্ষিক তামির সাহি অথবা স্বাস্থ্য বীমা 100 দিনার প্রদান করতে হবে। সেই সাথে ভিসা আর্টিকেল 22 অর্থাৎ ফ্যামিলি ভিসাধারী যে সকল স্ত্রী সন্তানেরা ডিপেন্ডেন্ট ভিসাধারীরা রয়েছে তাদেরকেও তামির সাহি বা স্বাস্থ্য দিনার বছরে 100 দিনার পেমেন্ট করতে হবে। এছাড়াও এই 100 দিনার পেমেন্টের মধ্যে যুক্ত হবে বিদেশি বিনিয়োগকারী ভিসা আর্টিকেল যাদের 21, রিয়েল এস্টেট মালিক, স্ব-স্পন্সর প্রবাসী যাদের ভিসা আর্টিকেল 24 এবং বিদেশি শিক্ষার্থী যাদের ভিসা আর্টিকেল 23 রয়েছে তাদেরও প্রতি বছর 100 দিনার পেমেন্ট করতে হবে। 100 দিনার পেমেন্টের মধ্যে আরও অনেক প্রবাসীরাই যুক্ত রয়েছে। তবে ভিসা আর্টিকেল 20-র মধ্যে যারা বিদেশি বা কূটনীতিকদের দ্বারা স্পন্সর করা গৃহকর্মী রয়েছে তাদেরকেও কুয়েতি 100 দিনার পেমেন্ট করতে হবে। তবে এই তালিকা থেকে সাধারণ গৃহকর্মী ভিসা অর্থাৎ ভিসা আর্টিকেল 20 যারা রয়েছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং নিম্ন শ্রেণীর যে সকল কর্মী রয়েছে যেমন কৃষি শ্রমিক, জেলে, পশুপালক, দুগ্ধ কোম্পানির কর্মী তাদেরকে কুয়েতি 10 দিনার পেমেন্ট করতে হবে। এছাড়াও এই তালিকার অন্তর্ভুক্ত রয়েছে প্রতি কুয়েতি পরিবারে 3 জনের বেশি যারা গৃহকর্মী রয়েছে তারা। যাদের কোনো প্রকারের স্বাস্থ্য বীমা বা তামির সাহি নেই তারা হলো কুয়েতিদের বিদেশি স্ত্রী, কুয়েতি সন্তান সহ বিধবা তালাকপ্রাপ্ত কুয়েতি নাগরিকদের পিতামাতার সন্তান, বিদেশিদের সাথে বিবাহিত কুয়েতি নারীদের সন্তানেরা, প্রতি কুয়েতি পরিবারের সর্বোচ্চ 3 জন গৃহকর্মী। কূটনৈতিক মিশনে যারা রয়েছে তারা, সরকারি প্রতিনিধি দল, বিদেশি নবজাতক অর্থাৎ প্রবাসীদের যে সকল শিশুরা জন্মগ্রহণ করবে কুয়েতে 4 মাস পর্যন্ত কোনো প্রকার স্বাস্থ্য বীমা বা তামিল সাহি ছাড়াই কুয়েতে অবস্থান করতে পারবে। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে নতুন স্বাস্থ্য বীমা ফি বৃদ্ধির কারণে বছরে প্রায় কুয়েতি 200 মিলিয়ন দিনার আয় করা হবে। অন্যদিকে আরেকটি পরিসংখ্যানে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের শ্রমবাজারের প্রায় 25.3% রয়েছে গৃহকর্মী। কেন্দ্রীয় ব্যাংক এই গৃহকর্মীদের পাঠানো রেমিটেন্স থেকে একটি রিপোর্ট পেশ করেছে যে কুয়েতে অবস্থান করা 7,57,000 গৃহকর্মী যাদের মাসিক বেতন প্রায় 120 দিনার, যাদের সর্বমোট ইনকাম হলো প্রতি মাসে প্রায় 9 কোটি দিনার। এ ব্যাপারে আরও বলা হয়েছে এই 7,57,000 গৃহকর্মীরা প্রতি মাসে প্রায় 1.1 মিলিয়ন কুয়েতি দিনার রেমিটেন্সের মাধ্যমে প্রেরণ করে থাকে।
এই বিশাল আর্থিক পরিমাণ সত্ত্বেও বেশিরভাগ গৃহকর্মী আনুষ্ঠানিক ব্যাংকিং ব্যবস্থার বাহিরেই থেকে থাকেন। অপরদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল এবং নৈতিকতার পরিপন্থী ভিডিও আপলোড করার কারণে একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, যিনি একজন কুয়েতি নারী, তাকে আটক করা হয়েছে। এ ব্যাপারে সাইবার ক্রাইম বিভাগ জানিয়েছে যে কর্তৃপক্ষ ওই ব্যক্তির শেয়ার করা একটি ভিডিও ক্লিপ পর্যবেক্ষণ করেছে, যাতে এমন বাক্যাংশ রয়েছে এবং প্রশ্ন রয়েছে যা জনসাধারণের নৈতিকতার জন্য আপত্তিকর এবং কুয়েতি সমাজের মূল্যবোধ ও ঐতিহ্যের পরিপন্থী বলে মনে করা হচ্ছে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের সরকারি খাতে কর্মরত কর্মচারীদের ভুয়া বিশ্ববিদ্যালয় ডিগ্রি সম্পর্কে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে যে একটি প্রতিবেদনের পর তদন্তে উঠে এসেছে কর্তৃপক্ষ সরকারি খাতের কর্মচারীদের সাথে জড়িত 123টি সন্দেহভাজন বিশ্ববিদ্যালয় ডিগ্রি জাল করার ঘটনার তদন্ত শুরু করেছিল। কুয়েতের বাইরে প্রায় 123টি বিশ্ববিদ্যালয় থেকে জাল সার্টিফিকেট এনে তারা বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করছিল। এই কারণে একাডেমিক সার্টিফিকেট, বিশ্ববিদ্যালয়ের সিল এবং স্নাতক রেকর্ডের সত্যতা যাচাই করছে পুনরায় কর্তৃপক্ষ। জালিয়াতি নিশ্চিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে প্রকাশ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি পবিত্র রমজান মাসে কাজের সময়সূচি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের সিভিল সার্ভিস কমিশন থেকে নিশ্চিত করেছে যে পবিত্র রমজান মাসে সরকারি কর্মচারীদের জন্য অফিসিয়াল কাজের সময় নমনীয় করা হয়েছে। সকালের শিফটের কর্মীদের জন্য মোট 4.5 ঘন্টা কাজের সময়কাল থাকবে এবং কর্মীরা সকাল 8টা 30 মিনিট থেকে 10টা 30-এর মধ্যে যে কোনো একটি নমনীয় সময়সীমার মধ্যে তাদের প্রবেশের সময় বেছে নিতে পারবে। এরপর কর্মীরা প্রয়োজনীয় 4.5 ঘন্টা কাজ শেষ করে চলে যেতে পারবে। রমজান মাসে কর্মীদের চাহিদা মেটানোর জন্য এবং সরকারি পরিষেবায় ধারাবাহিকতা এবং দক্ষতা নিশ্চিত করতে এই ব্যবস্থাটি তৈরি করা হয়েছে। অন্যদিকে কুয়েত মিউনিসিপ্যালিটি টিম থেকে প্রকাশ করে বলা হয়েছে, জিলিব আল শুয়েখ এলাকায় 24শে নভেম্বরের পর থেকে আজ পর্যন্ত প্রায় 60টি বিল্ডিংকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেগুলো জনসাধারণের জন্য অনিরাপদ ছিল। অপরদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে একটি ছুটির ঘোষণা প্রকাশ করে বলা হয়েছে যে 25শে ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। পরবর্তী 2 দিন সাপ্তাহিক ছুটি থাকার পর যথারীতি রবিবার থেকে দূতাবাস আবারও চালু হবে। অন্যদিকে কুয়েতস্থ দূতাবাস হতে প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য আরও জানিয়েছে যে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় কারিগরি সেবা নিশ্চিত করতে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক টেকনিক্যাল ফোকাল পয়েন্ট কর্মকর্তা দুজন মনোনয়ন করা হয়েছে। একজন হলেন জনাব আখতারুজ্জামান, তার ফোন নাম্বার 01776319243।
এর বিপরীত আরেকজন হলেন প্রকৌশলী Mohammad Ariful Islam, system analyst NID wing. তার মোবাইল নাম্বার হলো 01551061583। যে কোনো কারিগরি সমস্যায় সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে মোবাইল বা টেলিফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাবে। জানিয়ে দিচ্ছি একটি দুঃখজনক ঘটনা। কুয়েতের মোবারক আল কাবির এলাকায় একটি বাড়িতে আগুন লেগে একজন মহিলা ও দুজন শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যায় এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটেছিল। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর। অনেকেই কমেন্ট করেছেন কুয়েতে ভিজিট ভিসায় এসে ওয়ার্কিং ভিসায় পরিবর্তন করা যাবে কিনা বা এই সুযোগ কতদিন থাকবে। এর সঠিক উত্তর হলো ভিজিট ভিসায় এসে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, বিশেষ কিছু শর্ত রয়েছে এবং বিশেষ কিছু নিয়ম রয়েছে। যদি কেউ এই নিয়মের মধ্যে পড়ে থাকে তবেই ভিজিট ভিসায় এসে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। কারা কারা পারবে এবং কারা কারা পারবে না এ সম্পর্কে পূর্বের একটি ভিডিওতে বলে দিয়েছিলাম। তবে সময়ের সাথে সাথে যদি নিয়মে কোনো শিথিলতা আসে তবে ইনশাআল্লাহ জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। জানিয়ে দিচ্ছি আরও একটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন খাদেম থেকে শন ভিসায় রূপান্তর করা যাবে কিনা। খাদেম থেকে শন ভিসায় রূপান্তর করার নতুন কোনো আপডেট নেই। তবে যে সকল খাদেম ভিসাধারীরা বাইরে কাজ করছেন বা ওয়ার্কিং ভিসার মতো কাজ করছেন তারা 2 মাসের মধ্যে তাদের নিজেদের কাজের অবস্থান ঠিক করার জন্য কর্তৃপক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে আবারও ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।